মাশাআল্লাহ, এত সুন্দর হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কিছু ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লালএন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ আলাদা প্যানেল করা পাবেন, এটাও কিন্তু হচ্ছে আলাদা একটা প্যানেল, গলার এটা হচ্ছে নিচের প্যাসেজ, এটাও কিন্তু হচ্ছে এখানের প্যাসেজ, সেম ক্যাটালগের সাথে দেখেন একেবারে মিল পাবেন। আর এগুলি এই ড্রেসগুলি নিতে হলে আমাদের চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে, পছন্দের শপ বিল্লালএন্টারপ্রাইজ শপ। এটার কিন্তু হচ্ছে আরও প্যাসেজ আছে, এটা যেমন হচ্ছে আরেকটা প্যাসেজ, এটা হচ্ছে অনলি ফর নিচের প্যাসেজ। ড্রেসের মূল আকর্ষণ থাকে হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে কি থাকে ওড়নাটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিডের মধ্যেই পাবেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর ড্রেসের যে আকর্ষণীয় যে ওড়নাটা আছে, চমৎকার একটা ওড়না পাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না পাবেন, খুব সুন্দর একটা ওড়না পাবেন, একেবারে পিওর কটনের মধ্যে পাবেন। ইন্সপায়ার এত সুন্দর একটা ড্রেস, আপনাদেরকে অবশ্যই ক্যাপশনে প্রাইসটা বলে দেওয়া হবে। যারা অর্ডারটা করতে চাচ্ছেন করে ফেলেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ফাইনালি যারা স্ক্রিনশটটা দিবেন দ্রুত দিয়ে ফেলবেন। আর প্রত্যেকটার প্যাসেজ আলাদা থাকবে, ড্রেস কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট, পিঁয়াজ কালার, অনলাইনে সবচেয়ে বেশি পছন্দের একটা কালার পাবেন। ড্রেসের সাথে হচ্ছে আপনার এখানে কিন্তু হচ্ছে অনেকগুলি ড্রেস আছে। আপনি যদি চান যে ভাইয়া শুধু এই কালারটাই আমাদের কাছে ইন্সপায়ার চলে আসছে, যে এই কালারটা আমাদের দশ পিস লাগবে, বিশ পিস লাগবে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট দিতে পারবো। কারণ এটাই হচ্ছে বিল্লালএন্টারপ্রাইজ, যেখানে কোয়ান্টিটি বেশি দেওয়া যায়। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, খুব ভালো লাগে। যারা অর্ডার করবেন ঝটপট করে করে ফেলেন। ক্যাপশনে প্রাইসটাই অবশ্যই দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।